করে ফেলেছে তার জন্য আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। পুলিশ সংগঠিত হয়ে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তিনি আরো বলেন, পুলিশ সংগঠিত হলে এবং সবাই মিলে এই সমস্ত জিনিস আমরা প্রতিহত করতে পারবো। সবাই মিলে দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব। খুলনা এসে অত্যন্ত ভালো লাগলো, এখানে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে। সেনাপ্রধান বলেন, আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম চালিয়ে যায়, কোনো ধরনের ধ্বংসাত্মক কাজ না করে। আমি নিশ্চিত তারা বুঝবেন জনগণের এখন দাবিটা কি। সবাই যদি আমাদের সাহায্য করে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি। চলেন আমরা সেই উদ্দেশ্যে কাজ করি এবং দেশকে সুশৃঙ্খল শান্তির পথে নিয়ে যাই। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ডাকাতির ঘটনার খবরগুলোর আশি শতাংশ আতঙ্ক আর বিশ শতাংশ সত্য। মানুষের মধ্যে হানাহানির এই জিনিসটা আস্তে আস্তে কমে আসছে। অতীতেও যখন রাজনীতি ছিল তখন কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, যেটা কাম্য নয়। আমরা সবাই মিলে এটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবো। রাজনীতি থাকবে, থাকতেই হবে। সেখানে মানুষ কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক পর্যায়ে না যায়। ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না। এটা কখনোই দেশ আর জাতির জন্য মঙ্গলজনক নয়। পনেরোই আগস্ট ছুটি বাতিলের দাবি, শেখ মুজিবের ভাস্কর্য সরাতে আলটিমেটাম। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। একই সঙ্গে আগামী পনেরোই আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলারও আলটিমেটাম দিয়েছে সংগঠনটি। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোন ফ্যাসিস্ট আইন কোন ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনঃপ্রতিষ্ঠা হতে দেব না। বিবৃতিতে আরো বলা হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে ফ্যাসিস্ট শেখ মুজিবের যতগুলো মূর্তি তৈরি করা হয়েছে সেগুলো পনেরোই আগস্টের আগেই সরিয়ে ফেলে দেশকে কলঙ্কমুক্ত করার ইমানি দায়িত্ব পালন করুন। দেশবাসীকে নির্মোহভাবে ফ্যাসিবাদের সকল শিক্ষা, সংস্কৃত ও রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুত্থানের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। রাজনীতি নিষিদ্ধের মধ্য দিয়ে শুরু হোক শিক্ষার উন্নয়ন। ইতিহাসের সেরা একটি আন্দোলনের সাক্ষী হলাম আমরা। জনগণের ক্ষোভ প্রতিবাদের বিস্ফোরণে বিদায় নেওয়া সদ্য সাবেক শাসক গোষ্ঠী রেখে যাওয়া ক্ষত বিক্ষত বাংলাদেশ যে আছে নতুন একটি সূর্যোদয়ের আশায়। নিপীড়ন ও বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ার স্বপ্নে নিপীড়ন ও বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ার স্বপ্নে ত্রাতা হিসেবে আবির্ভাব হওয়া আমাদের তরুণ শিক্ষার্থীদের সুরে ঐক্যতান দিতে প্রায় সব শ্রেণী পেশাজীবী মরিয়া। মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর বয়সে অধরা থাকা বৈষম্যহীন চেতনাকে বাস্তব রূপ দিতে দেশ গড়ার দায়িত্ব এসে পড়েছে সবার কাঁধে। যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাসব্যাপী আন্দোলন করে বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি করেছে, আমার মনে হয় সেই বিশ্ববিদ্যালয়ের আঙিনা থেকে শিক্ষা সংস্কারটি শুরু হওয়া উচিত। কোটা সংস্কারের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমাদের হাজার হাজার শিক্ষার্থী প্রতিবাদ শুরু করলেও তারা রাস্তায় নেমেছিল বিশ্ববিদ্যালয়গুলোর দানব বনে যাওয়া সেই সব রাজনীতির বিরুদ্ধে, দাসত্বের বনে থাকা শিক্ষক রাজনীতির বিরুদ্ধে।
আবাসিক হল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায় ছাত্র রাজনীতির করালগ্রাসে পিষ্ট হওয়া আমাদের এই নবীন প্রজন্ম কতটা দ্রোহ নিয়ে বুক পেতে দিয়ে রক্ত ঢেলে দিয়েছে তা বোঝার মাপকাঠি কখনোই কোনো শাসকের ছিল না। কারণ তারা মনে করত বা করে কেবল শিক্ষার্থীদের টুটি চেপে ধরে থাকতে পারলে তাদের ক্ষমতায় থাকাটা দীর্ঘস্থায়ী হয়। ওরা জানে এদেশে ক্ষমতার পরিবর্তনের জন্য কেবল শিক্ষার্থীদের আন্দোলনই ফলপ্রসূ হয়। সে ঝুঁকি বা ভয়ের জায়গা থেকে এবারও শাসক গোষ্ঠী শিক্ষার্থীদের পিটুনির মধ্য দিয়ে নিজেদের বিদায় ঘণ্টা বাজিয়েছিল। ধমক দেওয়া, ভয় দেখানো, মারধর করা ছাত্র নেতাদের নিত্য নৈমিত্তিক বিষয় হলেও শিক্ষার্থীদের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছিল সেটা তারা কখনোই বুঝে উঠতে পারেনি, যার কারণে শেষ পরিণতি হলো পতনের মধ্য দিয়ে। বিশ্ববিদ্যালয়ে ক্লাস বাদ দিয়ে মিছিল স্লোগান না দিলে নেতাদের নিপীড়ন ছিল সহজাত চরিত্র। কখনো নিজেদের টর্চার সেলে নির্যাতন, কখনো ছাদ থেকে ফেলে দেওয়া, কখনো প্রতিপক্ষদের রককর্তন, চোখ ওপড়ানো ছিল নিয়মিত ব্যাপার। বুয়েটের আবরার ফাহাদ কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফারুক হোসেনের মতো শিক্ষার্থীদের নৃশংস হত্যাকাণ্ড এই দুর্গন্ধময় ছাত্র রাজনীতির ফসল। শুধু ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নে বাধা ছিল না, বিরাজমান শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি দলাদলি আমাদের বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষায় বিষ ঢেলেছে। দলীয়করণের প্রভাবে অযোগ্যদের নিয়োগ দিয়ে দলীয় কর্মসংস্থান কেন্দ্র গড়ে তুলেছে। বিশ্ববিদ্যালয়গুলোয় লাল, নীল, সাদা নেটওয়ার্কের অধীন শিক্ষক রাজনীতি ও শিক্ষার উন্নয়নে এক ধরনের অভিশাপ তা তারা মানেনি। যেখানে শিক্ষকেরা ক্লাস গবেষণাগারের সময় পার করার কথা, তারা সেটা না করে দলীয় স্লোগানে নিজেকে ক্ষয় করছেন। ফলশ্রুতিতে ঘৃণার রাজনীতিতে দলীয় প্রভাব পদোন্নতি দেখা যেমন মিলছে, তেমনি সাধারণ শিক্ষার্থীদের মনের জায়গা থেকে দূরত্ব তৈরি হয়েছে, যা এবার ছাত্র বিক্ষোভের সময় আমরা দেখলাম। শুধু শেখ হাসিনা সরকার নয়, অতীতের যে কোনো সময় সরকার বিশ্ববিদ্যালয়গুলো নিয়োগ দিয়েছেন দলীয় অনুগতদের। একাডেমিক যোগ্যতার চেয়ে দলীয় যোগ্যতাকে বড় করে দেখা শিক্ষকদের নিয়োগ দিতে বিশ্ববিদ্যালয়গুলোকে কার্যত অসাড় করে ফেলেছে। ছাত্র রাজনীতি না থাকলে ভবিষ্যৎ নেতৃত্ব কিভাবে তৈরি হবে, এমন খোঁড়া যুক্তি দিয়ে যারা এতদিন বিশ্ববিদ্যালয়গুলোকে ভাগাড় বানিয়ে রেখেছিল, সেই মানুষগুলোকে যদি এই চব্বিশের ছাত্র বিক্ষোভের কথা স্মরণ করে দেওয়া হয়, তাহলে তাদের মুখ থেকে আর কোনো কথা বের হবে বলে মনে হয় না। তারা নিশ্চয়ই জানে যেসব শিক্ষার্থী আজ রাস্তায় নেমে স্লোগান দিয়ে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে, তারা কেউ সেই নোংরা রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, কেউ দলীয় অন্ধত্বের বলি হয়নি। অথচ দেখেন এই ছেলে মেয়েগুলো কতটা শালীন ও বুদ্ধিমত্তার সঙ্গে একটি জাতির মোড় পরিবর্তনে অংশ নিল, কতটা ধৈর্যের সঙ্গে অহিংস রাজপথে নিজেদের কথাগুলো সাধারণ মানুষের মনে পুঁথির মতো গেঁথে দিল, কতটা সুচারুভাবে আমাদের দেশের নেতৃত্ব তৈরিতে ভূমিকা রাখলো। ছাত্র রাজনীতি না করলে নেতা হওয়া যায় না বলে যারা বিশ্ববিদ্যালয়গুলো দখলদারি করত, তাদের সেই যুক্তিগুলোকে মাটি চাপা দেওয়ার সময় এখনই। বিশ্বের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল পার্টিগুলো স্টুডেন্ট উইং নেই, তাই বলে তারা দেশ পরিচালনা করতে পারছে না। এই সেকেলে চিন্তাধারার কবর রচনা করতে হবে। শুধু ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নে বাধা ছিল না, বিরাজমান শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি দলাদলি আমাদের বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষায় বিষ ঢেলেছে।
দলীয়করণের প্রভাবে অযোগ্যদের নিয়োগ দিয়ে দলীয় কর্মসংস্থান কেন্দ্র গড়ে তুলেছে। বিশ্ববিদ্যালয়গুলোর লাল নীল সাদা নেটওয়ার্কের অধীন শিক্ষক রাজনীতিও শিক্ষার উন্নয়নে এক ধরনের অভিশাপ, তা তারা মানেনি। যেখানে শিক্ষকেরা ক্লাস গবেষণাগারের সময় পার করার কথা, তারা সেটা না করে দলীয় স্লোগানে নিজেকে ক্ষয় করেছে। ফলশ্রুতিতে ঘৃণার রাজনীতির দলীয় প্রভাব পদোন্নতি দেখা যেমন মিলছে, তেমনি সাধারণ শিক্ষার্থীদের মনের জায়গা থেকে দূরত্ব তৈরি হয়েছে, যা এবারে ছাত্র বিক্ষোভের সময় আমরা দেখলাম। হাতে গোনা কিছু মেরুদণ্ডওয়ালা শিক্ষক ব্যতীত অধিকাংশ শিক্ষক শিক্ষার্থীদের ওপর চলা নিপীড়ন হত্যাকাণ্ডের পর চুপ ছিলেন। কয়েকশো শিক্ষার্থী হত্যাকাণ্ডের পরও তাদের বিবেক কাঁদেনি, বরং এই শিক্ষকেরা শিক্ষার্থীদের দমনে বিভিন্ন সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিতেন, তাদের নামে মামলা রুজু করতেন। সবচেয়ে ভয়ানক খবর হলো, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত আবু সাইদের বুকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন এক শিক্ষক। আহা, কি মহান শিক্ষক! শুধু রংপুরে নয়, এর আগে বিভিন্ন সময়ে ক্ষমতাসীন দলের অনুগত